হরে কৃষ্ণ। আজকের আলোচনা মহাপাপী জগাই মাধাই নিত্যানন্দ মহাপ্রভুর কৃপায় কিভাবে উদ্ধার হয়ে পরম ভক্ত হয়েছিলেন সেই বিষয় নিয়ে আলোচনা। শ্রী হরিদাস ঠাকুর ও শ্রী নিত্যানন্দ প্রভু পূর্বাহ্নে কিভাবে হরিনাম প্রচার করেছেন তা অপরাহ্নকালে শ্রী মহাপ্রভুর কাছে বলতে লাগলেন। শ্রী নিত্যানন্দ বললেন, আজ নগরে এক অপরূপ দৃশ্য দেখলাম। মহাপ্রভু বললেন, কি অপরূপ দৃশ্য দেখলে? নিত্যানন্দ প্রভু বললেন, ভয়ঙ্কর দুই মাতাল, তারা নাকি জাতিতে ব্রাহ্মণ। মহাপ্রভু বললেন, তারপর? নিত্যানন্দ প্রভু বললেন, তাদের কাছে বললাম হরে কৃষ্ণ রাম বলো। প্রভু বললেন, তারপর? নিত্যানন্দ প্রভু বললেন, তারপর আর কি, ধেয়ে আসলো মারবার জন্য, ভাগ্যক্রমে আজকে বেঁচে গেলাম। মহাপ্রভু বললেন, সেই দুই বেটা কে? গঙ্গাদাস পণ্ডিত বললেন, প্রভু, তারা দুজন ব্রাহ্মণের ছেলে, তাদের পিতামাতা অতি শুদ্ধাচারী ছিলেন। এরা দুজন আগে নদিয়ায় কোতোয়ালের কাজ করত, আগে ভালো ছিল, এখন এমন পাপ নাই যা তারা করে না। মদ্যপান ও চুরি হলো তাদের বড় কাজ। সে দুজনের নাম জগাই আর মাধাই। মহাপ্রভু বললেন, চিনতে পেরেছি, চিনতে পেরেছি, সেই দুই বেটা যদি এখানে আসে খণ্ড খণ্ড করব। শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, তাদের খণ্ড খণ্ড করো আর না করো, সে দুজন থাকতে আমি কোথাও যাব না। তাদের গোবিন্দ নাম বলাও দেখি, তবে তো তোমার মহিমা বুঝব। ভালো লোককে হরিনাম বলানো সহজ, এদের যদি হরি বলাতে পারো তবে তো বাহাদুরি। প্রভু হাস্য করে বললেন, তারা উদ্ধার পেয়ে গেল? নিত্যানন্দ প্রভু বললেন, তারা উদ্ধার পেল? কি করে পেল? মহাপ্রভু বললেন, তোমার দর্শন যখন পেয়েছে তাদের উদ্ধার তো অবশ্যই হয়ে গেছে। তুমি যখন তাদের কল্যাণ চিন্তা করছো তাদের উদ্ধার অবসম্ভাবী। প্রভুর কথা শুনে বৈষ্ণবগণ আনন্দে হরি হরি ধ্বনি করলেন। সকলে বুঝলেন জগাই মাধাই উদ্ধার লাভ হবে। শ্রী হরিদাস অদ্বৈত আচার্যের কাছে বলতে লাগলেন, হে আচার্য, প্রভু আমাকে এক মহা চঞ্চলের সহিত পাঠানো, তিনি থাকেন কোথায় আর আমি থাকি কোথায়? গঙ্গায় ঝাঁপ দিয়ে সাঁতার কেটে চলেছেন, আমি তো ডেকে ডেকে হয়রান হয়ে যাই। বর্ষাকালে গঙ্গায় কুমির ঘুরে বেড়ায়, আমার তো ভয় করে। বৃষ দেখলে আমি মহেশ বলে তার উপরে চড়ে, গাভী দেখলে দোহন করে দুধ খেতে থাকেন। আমি যদি নিষেধ করি তখন বলেন, তোর ঠাকুর আমাকে কি করতে পারে? এইটি শ্রী নিত্যানন্দের অবধূত ভাবের বর্ণনা। তিনি কৃষ্ণ প্রেমে পাগল। শ্রী হরিদাস ঠাকুর বললেন, আজ তো ভাগ্যগুণে বেঁচে এসেছি। আচার্য বললেন, কেন, কি হয়েছিল? হরিদাস ঠাকুর বললেন, দুই বড় মাতাল রাস্তায় পড়ে আছে, তাদের কাছে গিয়ে বললাম হরিনাম বলো। এই উপদেশ শুনে দুই মাতাল কুঁদে এলো মারতে। অবধূত পালিয়ে গেলেন। আমি বৃদ্ধ দৌড়াতে পারি না, পেছন থেকে দাঁড়া দাঁড়া বলতে বলতে মদের নেশায় দুজন রাস্তায় পড়ে গেল। আপনার কৃপায় আজ বেঁচে এলাম। আচার্যপাদ বললেন, হরিদাস, তুমি যা বলছো সব ঠিক। জগাই মাধাই দুই মাতাল, অবধূত আর এক মাতাল, তিন মাতাল এক জায়গায় থাকা ঠিক হয়? হরিদাস শোনো, এই অবধূত 2-3 দিনের মধ্যে ওই দুই মাতালকে এখানে নিয়ে আসবে, দেখবে তাদের সঙ্গে নাচবে। চলো তুমিও আমিও জাতপাত নিয়ে পালাই। শ্রী অদ্বৈত আচার্য ও শ্রী হরিদাস ব্যঙ্গ উক্তিচ্ছলে নিত্যানন্দ প্রভুর মহিমা কীর্তন করছেন। শুনে ভক্তগণ আনন্দ সাগরে ভাসতে লাগলেন। জগাই মাধাই মদ খেয়ে রাত্রে মহাপ্রভুর বাড়ির কাছে পড়ে থাকে। কোনো সময় কীর্তনে তালে তালে নাচে। সকালবেলা প্রভুকে দেখে বলে, বেশ কীর্তন হয়েছে, বেশ কীর্তন হয়েছে। গায়কদের একটু দেখতে চাই, তাদের ভালো ভালো জিনিস এনে দেব। একদিন সন্ধ্যার সময় প্রেম রসে মত্ত হয়ে শ্রী নিত্যানন্দ সেখানে গেলেন। জগাই মাধাইকে জড়িয়ে ধরলেন। জগাই মাধাই বলল, কে জড়িয়ে ধরল? নিত্যানন্দ প্রভু বললেন, আমি অবধূত। অবধূত নাম শুনি মাধাই কুপিয়া, মারিল প্রভুর শিরে মুটকি তুলিয়া।
অবধূত নাম শুনে মাধাই মটকি ভাঙা কলসির কানা তুলে শ্রী নিত্যানন্দ প্রভুর শিরে মারল। শির কেটে দরদর ধরে রক্ত পড়তে লাগল। শ্রী নিত্যানন্দ প্রেম রসে উন্মত্ত কেবল হরি বল হরি বল হরি বল বলছিলেন। মাধাই আবার মারতে উদ্যত হল। জগাই অমনি মাধাইয়ের হাত চেপে ধরল, বলল, দেশান্তরী সন্ন্যাসী মেরে লাভ কি? ভক্তগণ তাড়াতাড়ি মহাপ্রভুর কাছে সংবাদ দিলেন। মহাপ্রভু তৎক্ষণাৎ সাঙ্গপাঙ্গ নিয়ে ছুটে এলেন। দেখলেন প্রেম রসে বাহ্য জ্ঞান শূন্য নিত্যানন্দের ললাট থেকে দরদর করে রক্ত পড়ছে। শ্রী নিত্যানন্দের উপর এই অত্যাচার মহাপ্রভু সইতে পারলেন না। ক্রোধে কেঁপে উঠলেন। সুদর্শন সুদর্শন বলে নিজ চক্রকে ডাকতে লাগলেন। অমনি ভয়ঙ্কর চক্র তথায় উপস্থিত হল। জগাই মাধাই সেই ভয়ঙ্কর চক্র দেখে ভয়ে একেবারে জড়সড় হয়ে পড়ল। চক্রের কি তেজ, কোটি ব্রহ্মাণ্ড ক্ষণকাল মধ্যে ভস্মসাৎ করতে পারে। ভাগবতগণ বড় ভীত হয়ে পড়লেন। শ্রী নিত্যানন্দ প্রভুও চাইলেন না জগাই মাধাইকে এভাবে বধ করা হোক। তিনি করজোড়ে বলতে লাগলেন, ঠাকুর, ক্রোধ সংবরণ করো। এ অবতারে তো অস্ত্র শস্ত্র দ্বারা দৈত্য বধ করা হবে না। এই দুই পাপীর প্রাণ ভিক্ষা আমি চাই। এদের প্রতি নিত্যানন্দ প্রভুর অহৈতুকী কৃপা দেখে মহাপ্রভু স্তম্ভিত হলেন। ভক্তগণ বিস্মিত হলেন। এত দয়া, এত করুণা, এত প্রহার পেয়েও শ্রী নিত্যানন্দের বিন্দুমাত্র দ্বেষ নাই। এদিকে জগাই মাধাই সুদর্শন চক্র দেখে ভীত হয়ে অমনি মহাপ্রভুর শ্রীচরণতলে লুটিয়ে পড়ল। মাধাই নিত্যানন্দকে মারতে জগাই ধরেছিল বলে মহাপ্রভু জগাইকে বললেন, কৃষ্ণ তোকে কৃপা করবেন, তোর প্রেম ভক্তি হোক। জগাইকে আশীর্বাদ করা মাত্র সে প্রেমে মূর্ছা প্রাপ্ত হল। তখন মহাপ্রভু বললেন, জগাই ওঠ, আমার দিব্যরূপ দর্শন কর, আমি সত্য সত্যই তোকে প্রেম ভক্তি দিলাম। জগাই উঠে নেত্র খুলে দেখল মহাপ্রভুর চতুর্ভুজ মূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছেন। চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধর, জগাই দেখিল সেই প্রভু বিশ্বম্বর।
জগাই পুনর্বার মহাপ্রভুর শ্রীচরণ মূলে লুটিয়ে পড়ল। মহাপ্রভু তাকে শ্রীচরণ দিলেন। জগাই তার স্বীয় বক্ষ পরিস্থাপন করল। মহাপ্রভু জগাইকে কৃতার্থ করেছেন দেখে মাধাইও প্রভুর চরণে দণ্ডবত করে কৃপা ভিক্ষা করতে লাগল। শ্রীমন মহাপ্রভু বললেন, তোকে কৃপা করব না। মাধাই বললেন, প্রভু, দুই ভাই একই পাপ করেছি, একজনকে কৃপা করলে আর একজনকে কৃপা করবে না কেন? শ্রীমন মহাপ্রভু বললেন, তুই নিত্যানন্দের শ্রীঅঙ্গে রক্তপাত করেছিস, নিত্যানন্দের ন্যায় প্রিয় আমার কেহ নাই। আমার দেহ থেকেও নিত্যানন্দকে অধিক মনে করি। নিত্যানন্দ যদি তোকে কৃপা করে আমার কৃপা পাবি। মাধাই অমনি শ্রী নিত্যানন্দের শ্রীচরণ মূলে লুটিয়ে পড়ল, বলল, প্রভু, আমি তোমার রক্তপাত করেছি, তুমি যদি ক্ষমা না করো আমার নিস্তার নাই। শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, মাধাই, তোর সমস্ত অপরাধ দূর হলো, প্রভুর দিব্যরূপ দর্শন কর, তোদের সমস্ত ভার আমি নিলাম, আর কোনো পাপ করিস না। মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় প্রাপ্ত হয়ে জগাই মাধাই তাঁদের শ্রীচরণে ক্রন্দন করতে লাগল। শ্রী গৌর ও শ্রী নিত্যানন্দ দুইজনকে তুলে আলিঙ্গন করে বললেন, তোদের সমস্ত পাপ দূর হলো, আজ থেকে তোরা পরম পবিত্র হলি ও আমাদের ভক্ত হলি। তোদের যারা ভোজন করাবে তারা আমাকেই ভোজন করাবে। তো দোহার মুখে মুই করিব আহার, তোর দেহে হইবেক মোর অবতার। শ্রী গৌর নিত্যানন্দের মধুর লীলা দর্শন করে ভক্তগণ প্রেম ভরে হরি হরি ধ্বনি করতে লাগলেন। সেই দিন থেকে জগাই মাধাই প্রভুর ভক্তগণের অন্যতম হল। গঙ্গার ঘাটে বসে নিরন্তর হরিনাম করতে লাগলো এবং সকলের চরণে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। শ্রী গৌর নিত্যানন্দ দুই ভাই যে করুণার অবতার তা সকলে বুঝতে পারলেন। জগাই মাধাই পূর্বে বৈকুণ্ঠের দ্বারপাল জয় বিজয় ছিলেন। ব্রাহ্মণের অভিশাপে অসুরজনি প্রাপ্ত হয়। সত্যযুগে হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ, ত্রেতাযুগে রাবণ ও কুম্ভকর্ণ, দ্বাপরে শিশুপাল ও দন্তবক্র, কলিযুগে জগাই মাধাই।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকে জগাই মাধাইয়ের লীলা এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।